তুমি থাইকা গেলেও পারতা, যদিও লাইফে তেমন কোনো চেঞ্জ আসে নাই আর। শুধু দাঁড়াইতে হয় না তোমার বারান্দার ঠিক নিচে। চায়ের দোকানদার এখনো অবাক হয়ে জিগায়, কিরে বিড়ির লগে তুইও পুরুষ? তুমি থাইকা গেলে এসব হইতো না, আমিও একটা চাকরি খুঁজা নিতাম। সকালে বাহির হইলে সন্ধ্যায় বাড়ি ফিরতাম, তখন হয়তো আমারই ভালোবাসতা। এখন যেমন বাসো অন্য কাউরে। তুমি থাইকা গেলে ঢাকা শহরে আমি জাদুর শহরেই ভাবতাম। ঘন্টা খানেকের জ্যামে দোতলা বাসে তোমার আমার গল্প শুইনা যে লোক বিরক্ত হইত, সেই লোক হয়তো এখনো খোঁজে আমাগরে, বিরক্ত হইতে চায়। তাহলে বিরক্ত হইতে দেবা? তুমি থাইকা গেলে আমরাও সেন্ট মার্টিনে যাইতাম, সমুদ্রে ভাসতাম, রোদ্রে ঘুরতাম, দেখতাম দেখতাম তোমার ডানা গজাইতাছে, তুমি উঠতাছ না। এসবের কিছুই হইল না। ঢাকায় আগের মতোই জ্যাম আছে, বাসের সিটগুলো এখনো খালি থাকে, শুধু তুমি আর আমি সেইখানে নাই। তোমার বারান্দার নিচে এখন শ্যাওলা জমা থাকে, পইরা থাকে বাদামের ল্যাংটা খোসা, উইরা যায় মাইনষের বিড়ির ধোয়া। শুধু আমি আইসা দাঁড়াই না। তুমি থাইকা গেলে আমি একটা বাসা নিতাম, ঘরে উঠাইতাম হাউস বিল্ডিং এ পুরান ফার্নিচার, সাথে একটা টিকটিক করা দেয়াল ঘড়ি। তুমি এসব করতে দিলা না, আমার পয়সা বাঁচাইলা। আমি হালার জানবারও পারলাম না তুমি আমারে এত ভালোবাসতা। হ, আমি হালার জানবারও পারলাম না তুমি আমারে এত ভালোবাসতা।